রাষ্ট্র, একই আইন কানুন, একই নজরদারি, একই কাঠামো বহাল থাকে। আগামীতে বর্তমানে যেমন আমরা একটা জননিরাপত্তার প্রবল ঘাটতি, আগুনে পুড়িয়ে মানুষ মারা, জুলাইয়ের নেতাদের রাস্তায় অনিরাপদভাবে খুন হয়ে যাওয়া, আবার সেটাকে কাজে লাগিয়ে একদল ষড়যন্ত্রকারী বিভিন্ন পত্রিকা অফিসে, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানের ওপর আক্রমণ এবং আগুন দেয়া। তো আমরা এই সব কিছুর মধ্যে যেই লক্ষণগুলি দেখতে পাচ্ছি, আবার যদি সেই একই আইন কানুন বহাল থাকে, আমরা আবার একটা নির্বাচন অথবা নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে একটা দীর্ঘমেয়াদী ফ্যাসিবাদের কবলে পড়তে যাচ্ছি। জনগণের জায়গা থেকে, নাগরিকদের জায়গা থেকে আমরা সীমিত কিছু মানুষ, কিন্তু খুব স্পষ্ট এবং একটা শক্ত অবস্থান নিয়ে আজকে এখানে দাঁড়িয়ে আমাদের কথা বলেছি। আপনারা জানেন যে নজরদারি এবং মানুষের প্রাইভেসি লক্ষণ, এটা একটা হচ্ছে যে রাষ্ট্রকে দমনমূলক করা, রাষ্ট্রকে নিপীড়নমূলক করা, একটা পুলিশি রাষ্ট্র বানানো। আর বিশেষত আমাদের এই দক্ষিণ এশিয়ায় ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আমাদের মতো দেশগুলি যেখানে একই সাথে রাষ্ট্রীয় ফ্যাসিবাদ এবং সামাজিক ফ্যাসিবাদ, এই দুইটার একটা উত্থানের কাল চলছে, সেই সময় এই নজরদারি প্রযুক্তি, আবার এটা একই সাথে একটা গ্লোবাল বিজনেসও। এই মুহূর্তে পৃথিবীতে এটা অনেক বড় একটা ব্যবসা। এবং আপনারা যদি জেনে থাকেন যে এই ব্যবসাটা মূলত নিয়ন্ত্রণ করে কোন দেশ, সেই দেশটার নাম হচ্ছে ইসরায়েল। যে এই নজরদারি প্রযুক্তি, এই ব্যবসাটা সে নিয়ন্ত্রণ করে। এখন ভারতে নজরদারি প্রযুক্তি ইসরায়েল থেকে আসছে, পাকিস্তানে নজরদারি প্রযুক্তি ইসরায়েল থেকে আসছে, শেখ হাসিনার নজরদারি প্রযুক্তিও ইসরায়েল থেকে আসছে। এখন আমাদের মতো দেশগুলিতে আমরা জনগণের আকাঙ্ক্ষার জায়গা থেকে যদি মুক্ত থাকতে চাই, সার্বভৌম থাকতে চাই, এবং আমাদের আকাঙ্ক্ষা যদি হয় যে আমাদের রাষ্ট্র আমাদের যেই মুক্ত মানুষের মর্যাদা এবং সার্বভৌমত্ব কেড়ে নেবে না, তখন তার যে বাধা হয়ে যেই অনেকগুলি বিষয় দাঁড়ায়, তার একটা হচ্ছে রাষ্ট্রের চরিত্র। যে যে কোনো রাষ্ট্র চরিত্র একটা দমনমূলক, নিপীড়নমূলক জায়গা নিতে চায়। এবং আমাদের এখানে ষোলো বছরের একটা ফ্যাসিবাদী কাঠামো ছিল, সেটার মধ্যে দিয়ে।